আবারও সড়ক সংস্কারের দাবিতে পথ অবরোধ কাঞ্চনপুরে। ঘটনাটি ঘটে আজ কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত dasda-anandabazer সড়কের গছিরাম পাড়ার এলাকায়। ঘটনার বিবরণে এলাকাবাসীর সূত্রে জানা যায় যে কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত dasda-anandabazer সড়কের তেরো কিলোমিটার অংশ দীর্ঘ পাঁচ বছর থেকে সংস্কারের কাজে হাত লাগায়নি পূর্ত দপ্তর। বিষয়টি নিয়ে পূর্ত দপ্তরকে কয়েকবার অভিযোগ করার পর গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে পূর্ত দপ্তর থেকে সড়ক সংস্কারের আশ্বাস দিলেও কোনো এক অজ্ঞাত কারণে সড়ক সংস্কারের কাজে হাত লাগায়নি কাঞ্চনপুর পূর্ত দপ্তর। এলাকাবাসীদের সূত্রে আরও জানা যায় যে গছিরামপাড়া আনন্দবাজার এলাকায় প্রায় পঞ্চাশ হাজার লোকের বসবাস, আর এই পঞ্চাশ হাজার লোকের প্রধান যোগাযোগ মাধ্যমেই হলো এই সড়ক। আর এই গুরুত্বপূর্ণ সড়কটির সংস্কারের অভাবের ফলে প্রতিনিয়ত যান দুর্ঘটনা, আর এইসব দুর্ঘটনার ফলে প্রাণ হারাচ্ছেন সাধারণ জনগণরা। এছাড়াও সড়কটি সংস্কারের অভাবের ফলে বর্ষার মরশুমে এলাকার ছাত্রছাত্রীদের স্কুল কলেজে যাতায়াতের সমস্যা হচ্ছে। এছাড়াও চিকিৎসার জন্য হাসপাতালে যেতে পারছেন শিশু থেকে শুরু করে বৃদ্ধরা। সমস্যায় পড়ছেন এলাকার প্রসূতি মায়েরাও, যার ফলে বাধ্য হয়ে আজ সকাল পাঁচটা থেকে dasda-anandabazer সড়কের গছিরামপাড়া এলাকায় সড়ক অবরোধ করলেন এলাকাবাসীরা। আর এই অতি গুরুত্বপূর্ণ সড়কটি অবরোধের ফলে সড়কের দুপাশের যানবাহনের দীর্ঘ লাইন লেগে যায়। সড়ক অবরোধের খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছান কাঞ্চনপুর মহকুমার ডিসিএম ও দশদা আরডি ব্লকের ভিডিও। অবরোধকারীদের সাথে কাঞ্চনপুর মহকুমার ডিসিএম মহোদয় দীর্ঘ আলোচনা হওয়ার পরও অবরোধ প্রত্যাহার করতে নারাজ এলাকাবাসী। অবরোধকারী এলাকাবাসীরা সংবাদ মাধ্যমকে জানান যে উত্তর ত্রিপুরা জেলার ডিএম মহোদয় আসতে হবে অবরোধস্থলে, তা না হলে সড়ক অবরোধ প্রত্যাহার করবেন না বলে জানান এলাকাবাসীরা। Bureau report, K C P live.
আমার আমার বাড়ি হচ্ছে গছিরামপাড়া। হ্যাঁ, একজন মানে অটো, আমরা অটো চালাই, অটো শ্রমিক। আমরা সবাই মিলে আজকে সকালবেলা পাঁচটা থেকে রাস্তাতে ব্লক করছে। কিসের জন্য? রাস্তা অনেক দীর্ঘদিন প্রায় পাঁচ বছর চলছে, রাস্তা কেউ মানে ঠিক করেনি। গত বছর বলে গেছে জানুয়ারি মাস ভিতরে এটা পুরো কমপ্লিট করে দিবে, এখন পর্যন্ত কেউ আসেনি। অনেকবার এই রাস্তাতে মানে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ তো মারা গেছে, কেউ কেউ পাও ভেঙে গেছে, স্কুলের আওয়াজ যাওয়া অনেক অসুবিধা হইতেছে। আনন্দবাজার তো গছিরাম ছয় কিলোমিটার, গছিরাম থেকে দশ সাত কিলোমিটার, এই রাস্তায় কেউ দেখেনি। আবার সবাই বলছে এই রাস্তাতে কেস আছে, এই আছে, কেউ রাস্তা করে, সেই জন্য আমরা বাধ্যতা রাস্তাতে আয়া ব্লক করা লাগছে। আজকে সকালবেলা সবাই মিলিয়ে আমরা এই রাস্তাতে ব্লক করছে, সেই জন্য আপনারা সবাই দেখেন, গ্রামের যারা লোক ছিল ওদেরকে জিজ্ঞেস করে যদি বিশ্বাস না হয় আয়া দেখেন আপনার নিজের এই রাস্তা কিরকম অবস্থা। সবাই বলে গেছে এই রাস্তাতে কোম্পানি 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 করছে না, আমরা এরকম অবস্থা। এত তো এবার
আচ্ছা, সকাল কয়টা থেকে আপনার বন্ধটা শুরু?
সকাল পাঁচটা থেকে আমরা নামছি এখানে রাস্তা ব্লক করতেছে।
এখন অবধি প্রশাসন থেকে তারা কি?
এখন প্রশাসন তো এসে গেছে সকালবেলা, ডিসিএম আয়া বলছি উনি এখন কিছু ডিসিশন করতে পারছে না। আবার বিডিও স্যার উনি চলে এসেছে, উনি নিজে কিছু বলেনি বিডিও স্যারও। আমরা বিডিও স্যার সরব না, ডিসিএম স্যার সরব না, আমরা যতটুকু ডিএম স্যার আসতে হবে ওনাকে সরব, আপনারে ছাড়তাম না, কাউকে ছাড়তাম না, এতটুকু বাস।